আজকে কামে যায় যেই ঘটনাটা ঘটছে ভাই, ভিডিওটা যদি না দেখেন তাহলে কিছুতেই বুঝতে পারবেন না। মানে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখেন, তাহলে বুঝতে পারবেন আজকে কামে যে আমার হাতে কি ঘটছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন হয়ে গেলো আর কি আমি ভিডিও আপলোড করি না, কারণ কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত, প্রচুর পরিমাণে ব্যস্ত, এত পরিমাণে ব্যস্ত যে আমি ভিডিও শ্যুট করারও সময় পাই না। আগে ডিউটি করতাম 8 ঘন্টা, বর্তমানে কিন্তু আর কি ডিউটি করি 12 ঘন্টা। মানে 8 ঘন্টায় স্যালারি অল্প কম আর 12 ঘন্টায় স্যালারি অল্প বেশি, যার জন্য 12 ঘন্টা ডিউটি করতেছি। আর 12 ঘন্টা ডিউটি করলে আউট টাইমটা পান না, খাওয়া দাওয়া, ঘুম পাড়া আর কাম করা, তাছাড়া আউট টাইম কিন্তু পান না। আর আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটা কিন্তু খালি ভাবেন অলরেডি লাগিয়ে দেওয়া হয়েছে। I mean এই মেশিনটা জাস্ট এইমাত্র ডাপ হইলো। এখন মানে <clears throat> ডাপ হইলো মানে কি, ভাবিন যেটা আর কি বোঝা হয়েছে, এই সাইডে এই মেশিনে দেখতে পারতেছেন যেটা খালি ভাবিন আছে ওই মেশিনে, তো এটা কিন্তু এই মেশিনে বোঝা হয়ে গেছে, ফুল হয়ে গেছে। তো এটার মধ্যে ফুল হয়েছে, ফুল হয়েছে, এটারে এখন মানে বোঝা এটা নামিয়ে খালিটা বহান হয়েছে। আর এইখানটাতে মানে কয়েকটা ভাবিন, এনে মেশিনে কিন্তু আবার কালার আছে। I mean এক মেশিনে যে কোনো কালারে ভাবিন দিলেও না, এনে কয়েকটা ভাবিন মানে ওরা অন্য কালার দিয়েছিল, যার জন্যে মানে সেগুলো চেঞ্জ করে আবার অন্য কালার দিবান হয়েছে, মানে যে কালার দেওয়া লাগে আর কি। তো এটা অল্প মিস্টেক হয়ে গেছে লাগা কাজের মধ্যে, সেটা আর কি ঠিক করতেছে। তো আমি চালাইতেছি আজকে সাইড, বেশিরভাগ ক্ষেত্রে আমরা আর কি স্পিনিংয়ের সাইড চালাই। আর আমার সামনে যেগুলো ভাবিন দেখতেছেন এগুলো হচ্ছে সিমপ্লেক্স থেকে আহে, সিমপ্লেক্স আহে আর কি ডোরিংয়ে থেকে, সেগুলো মানে সামনের আরও কয়েকটা আর কি ডিপার্টমেন্ট আছে, সেগুলো ডিপার্টমেন্ট থেকে হয়ে আহে। আর বর্তমানে আমার সামনে আর কি যেগুলো ভাবিন দেখতেছেন ওরা যে হাতে নিবেন হয়েছে, এইগুলো মূলত আমাদের সাইডে যে মেশিন আছে মেশিনের উপর দিয়ে দেখতে পাচ্ছেন লাগানো আছে বা লাগানো হয়েছে। এনে থেকে মূলত কিন্তু হতে হয়। আবার এনে কিন্তু আগে আরেকটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট থেকে হয়ে আহে। আর আঙ্গ এনে এই সিস্টেম হয়ে আহে, এনে থেকে মানে যে উপর উপর লাগানো হয়, আবার এটা থেকে ডাইরেক্টলি সুতা হয়ে কমপ্লিট হয়ে এন থেকে অড়কোনায় জায়গা, আবার অড়কোনায় থেকে মানে এটারে হালকা অল্প কাম করা হয়। তো হেন থেকে অড়কোনায় থেকে আবার ডাইরেক্টলি মানে বাইরে প্যাকিংয়ের জায়গা, প্যাকিংয়ে থেকে আর কি মার্কেটিংয়ে আর কি জায়গা ডাইরেক্টলি মার্কেট হওয়ার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছেন আমি মানে কীভাবে কাজ করতে হয়। আমাদের হাতে কিন্তু ছোটো ছোটো একটা কার্তিক থাকে, আমরা আঙ্গ ভাষায় আর কি, আমরা কাজের ভাষায় আঙ্গ আমরা কার্তিক কই বা চাক্কু কই থাকি। তো কিছু কিছু সময় মানে যখন একটা সুতা ছিঁড়া যায়, যদি 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সময় ছিঁড়া থাকে, সেটা কিন্তু পুরো ল্যাপিং হয়ে যায়, I mean তুলা পিছিয়ে জায়গা। তো সেইগুলো মানে আর কি চাকু দিয়ে কাইড়ে ফিরে আবার সুতাটা লাগিয়ে দেন লাগে। আর এই সাইডে দেখতে পারতেছেন খালি ভাবিন, I mean এগুলো অডোকোনা থেকে নিয়ে হন নাগে, আঙ্গন থেকে বুঝায় ভাবিন অডোকোনায় যায়, আবার অডোকোনা থেকে খালি হয়, খালি হওয়ার পর আবার অডোকোনা থেকে নিয়ে এসে আবার মানে ডাব করুন লাগে, I mean খালি বহিয়ে বোঝাটা নামার লাগে। তো এই আসাল মূলত আজকের এই ছোট্ট ভিডিও, মেলা দিন ধরে ভিডিও ছোটো বানাই না আর কি। তো আজকে ফুল নাইটে কামাইছি, কতজনে দেড় শিফটে করে, কতজনে ই করে আর কি, ফুল নাইট করে। আর সকাল 7টা এগোনে রাতের 7টা, আবার রাতের 7টা এগোনে সকাল 7টা। আমি কিন্তু রাতের 7টা এগোনে সকাল 7টা ধরে কাম করি। রাতের 7টা বাজায় কামা আহি, আবার সকাল 7টা বাজায় কামে থেকে যাই গিয়া। আবার কিছু মানে আর কি সকাল 7টা বাজায় কামা আহে, রাতের 7টা বাজায় কামে থেকে যাইগা। আর এই দেখতে পাচ্ছেন কীভাবে মানে ডাব করে সেটা একটু দেখানোর চেষ্টা করি আর কি। মানে এই এই মেশিনটা আর কি জাস্ট ডাব পড়লো, খালিটা উড়িয়া, সরি মানে বুঝাইটা উড়িয়া মানে খালিটা বহাইতেছে। মানে মেলা দিন ধরে ভিডিও তো ভয়েস ওভার করি না, যার জন্য মানে হালকা মিস্টেক হইতেছে আর কি। তো অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই। তো এটা সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফুফাতো ভাই, ওতিও কিন্তু অনলি ডাব করে, ডাব করে আইডিং সাইডিং অন্যান্য কাম করে। তো দেখতে পাচ্ছেন ডাব করতেছে, I mean খালিটা বহিয়া বুঝাইটা উড়াইবান হয়েছে। তো এইভাবেই কিন্তু কামের প্রসেসিং কন্টিনিউ কাম করে থাকুন আগে 12 ঘন্টা ভাই। আর কিছু কিছু সময় রেস্ট পান যায়, কিছু কিছু সময় রেস্ট পানো যায় না, মানে এইভাবে আর কি 12 ঘন্টা চলে যায়। 12 ঘন্টা কাজ করলে আর কি 8 ঘন্টার থেকে স্যালারি একটু বেশি, যার জন্য 8 ঘন্টা কাম ছেড়ে দেয় 12 ঘন্টা করতেছি। কেউ যদি ইচ্ছা করে আমি 12 ঘন্টা করুম না 8 ঘন্টা করুম, 8 ঘন্টা করার আবার যদি কেউ ইচ্ছা করে 12 ঘন্টা করুম, 12 ঘন্টা করারবো, 8 ঘন্টা চাইলে 8 ঘন্টা করারবো। তো এই আসলে আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।